আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে আমার ভিডিও দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করতেছি। তো আপনারা কিছু দেখেন, আপনাদেরকে আমি কিছু পাইকারি লুঙ্গির দরদাম জানাবো। তো আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা নরসিংদী বাবুরহাট, এটা বলে নরসিংদী বাবুরহাট সর্ববৃহৎ পাইকারি হাট, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি হাট নরসিংদী বাবুরহাট। এখানে আসলে সব কাপড়ই আপনারা পাইকারি কিনতে পারবেন। তো যারা ব্যবসায়ী করার ইচ্ছুক তারা আপনারা একবার হইলেও দেখে যান নরসিংদী বাবুরহাটে এসে, যে আসলে কাপড়ের মান অনেক ভালো, আপনার কাপড়ের দাম অনেক কম। আপনারা এই যে সর্বপ্রথম একটা কোয়ালিটি দেখাই, এটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, খুব সুন্দর একটা কালার দেখেন। এটা হচ্ছে কি আপনার 1200 টাকা থান, পার পিস পড়তেছে 300 টাকা। দেখেন 300 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে। আমি সবসময় বলে থাকি সবটির ভিতরে কালার ডিজাইন আছে, আপনারা চাইলে আরো আমার সাথে যোগাযোগ করে অনেক ডিজাইন দেখতে পারবেন। তো এই যে নেক্সট আরেকটা কোয়ালিটি, এটার বলা হয় জামদানি লুঙ্গি, সুতার কাজ, এটা হচ্ছে জামদানি লুঙ্গি। এটা 5 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার 1050 টাকা থান, পার পিস পড়তেছে 262 টাকা। এটা 262 টাকা পড়তেছে আপনার প্রতি পিস। এগুলো 500 টাকা, 400 টাকা, 500 টাকা বিক্রি হয় খুচরা বাজারে অনায়াসে। আরেকটা নেক্সট আরেকটা কোয়ালিটি দেখেন, 6 হাতের ভিতরে আরেকটা কোয়ালিটি, এটার কালারটা অনেক সুন্দর একটি কালার। এটা 6 হাতের ভিতরে, এটার দাম পড়ে যাচ্ছে মাত্র 880 টাকা থান, 220 টাকা পিস। দেখেন 220 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি, আপনার একদম সীমিত রেটের ভিতরে। এটা আমরা অনায়াসে আপনার মনে করেন 350 টাকা বিক্রি করতে পারবেন আপনারা। 220 টাকা পড়তেছে, 350 টাকা, 400 টাকা বিক্রি করতে পারবেন আপনারা। নেক্সট আরেকটা কোয়ালিটি আপনার দেখেন, এটাও 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটার আপনার বাদামি কালার বলা হয়। খুব সুন্দর একটি লুঙ্গি 6 হাতের ভিতরে। এটা পড়তেছে কি আপনার 1060 টাকা থান, পার পিস পড়তেছে 265 টাকা পিস। দেখেন আপনারা তো বছরে দুই একটা লুঙ্গি হলেও কিনেন, কতটা কিনেন এই সমস্ত লুঙ্গি, মাত্র এইটার পর দাম পড়তেছে 265 টাকা পিস। আপনারা যারা বছরে দুই একটা লুঙ্গি কিনে থাকেন তারাও নিশ্চয়ই আপনারা ধারণা করতে পারবেন আসলে খুচরা বাজারে এইটার মূল্যটা কত আছে। আরেকটা এই যে 6 হাতের ভিতরে আরেকটা কোয়ালিটি, এই যে এটাও 6 হাত, এগুলো কিন্তু সবই বিগ সাইজ লুঙ্গি 6 হাতের ভিতরে। এই যে এটা পড়তেছে কি আপনার 1080 টাকা থান, পার পিস পড়তেছে 270 টাকা। দেখেন কত সুন্দর একটি লুঙ্গি, 270 টাকা, খুব সুন্দর একটি লুঙ্গি। এটার ভিতরে কালার ডিজাইন থাকে।
আর একটা দেখা যাচ্ছে, এটা বলে সাফা মারওয়া লুঙ্গি। এটা খুব ভালো একটা মানের লুঙ্গি। এগুলো ধোয়ার পর তার রং খালি যেমন রং এরমই যাবো, দুই বেনা রং খালি চকচক করবো। এটা সাফা মারওয়া বলে। এটার দাম পড়তেছে গিয়ে 2000 টাকা থান, পার পিস পড়তেছে 500 টাকা। এটা খুব অনেক একদম সফট, 80 80 সুতার কাপড় এটা। এটা টিকসই এবং রং কালার একবারে অনেক দিন টিকসই হয়। আর একটা দেখা যাচ্ছে, এটা একবার আপডেট কোয়ালিটি, এটা আপডেট একটা কোয়ালিটি। দেখেন এই যে বাইরে ডিজাইন করা, এটাও সফটের ভিতরে মার্শালাইজ লুঙ্গি, এটা সফটের ভিতরে। এটা পড়তে থেকে আপনার 1420 টাকা থান, পার পিস পড়তে 355 টাকা পিস। এগুলো ধোয়া ছাড়া আপনারা পরতে পারবেন না, একদম সফট সফট সুতার কাপড়। এই যে এটার ভিতরে 8-10টা করে কালার থাকে, প্রতিটার ভিতরে 8-10টা করে কালার থাকে। এই যে এটা আরেকটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, দেখেন কালারটা কত সুন্দর আপনার। এটা 6 হাতের ভিতরে পরে গিয়ে আপনার 1120 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 280 টাকা। দেখছেন কত সুন্দর একটা লুঙ্গি, কত সুন্দর কালার, সুতার মানও ভালো, কালারও অনেক সুন্দর একটা কালার। দেখেন সর্বশেষ এই একটা কোয়ালিটি, এটা হচ্ছে কালারফুলের ভিতরে। এই যে দেখেন সুন্দর একটা কালারিং লুঙ্গি। এই যে এটা পড়তেছে কি আপনার 1060 টাকা থান, পার পিস পরে গিয়ে আপনার 265 টাকা পিস। দেখেন কত সুন্দর একটি লুঙ্গি। সামনে ঈদ আসতেছে, তো ঈদ উপলক্ষে আপনারা যারা যে এই আপনাদের আত্মীয় স্বজনদেরকে কিছু গিফট করতে চান, তারা এইগুলো এই লুঙ্গি নিতে পারেন অনায়াসে। আপনারা খুব ভালো ভালো মানের লুঙ্গি অল্প রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার imo WhatsApp number 01933247567। আপনারা যারা ব্যবসা করতে চান আমাদের কাছে আসেন, আপনাদেরকে সব রকম ব্যবসায়িক সুযোগ সুবিধা দিয়ে থাকবো। আপনারা যদি কোনো মাল নিয়ে বিক্রি করতে না পারেন, ওই মালটা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তা সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।